রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে আরেকবার স্বাগত জানাই। মথিলিখিত সুসমাচারে 7 অধ্যায় বর্ণিত যীশু খ্রিস্টের পর্বতে দত্ত উপদেশে তিনি বলেছিলেন, বিচারের দিনে অনেকেই তার কাছে আসবে এবং তিনটি কথার দ্বারা তাদের জীবনের মূল্যায়ন করবে। সেই তিনটি কথা হল অনেক আশ্চর্য কাজ। যীশুখ্রিস্ট বলেছিলেন, তিনি তাদেরকে উত্তর দেবেন, আমি কখনো তোমাদিগকে জানি নাই, হে অধর্মচারীরা, আমার নিকট হইতে দূর হও। যীশুখ্রিস্টের এই কথাগুলি প্রকৃতই ভয়ানক। ইহা আমাদেরকে বলে যে দুষ্টতার পথে থেকেও ইহা খুবই সম্ভব যে আমরা ঈশ্বরের পক্ষে অনেক আশ্চর্য কাজ করতে পারি। যীশুখ্রিস্ট এই বিষয়ে আমাদেরকে সতর্ক করে বলেছেন, বিচারের দিনে তিনি আমাদেরকে তার সামনে থেকে দূর করে দেবেন। বেশিরভাগ সময়ই আমরা যা ঈশ্বরের কাজরূপে চিন্তা করে থাকি, প্রকৃতপক্ষে তা আমাদের জাগতিক চিন্তারই ফল। কিন্তু ইহা কিভাবে সম্ভব? ইসরা এবং নহিমিয় পুস্তকে আমরা এই প্রশ্নের উত্তর পেয়ে থাকি। আমাদের গত দিনের অনুষ্ঠানে আমরা দেখেছি যে এই বই দুটির মধ্যে অনেক সাদৃশ্য দেখতে পাওয়া যায়। এই সাদৃশ্যগুলির মধ্যে একটি হল বই দুটির মূল বিষয়বস্তু। এই বই দুটির মূল বিষয়বস্তু হল ঈশ্বরের কাজ। ইসরার পুস্তক আমাদেরকে কতকগুলি নীতি সম্পর্কে বলে, যেগুলি কোনো মানুষের কাজ যখন ঈশ্বরের কাজে পরিণত হয় সেক্ষেত্রে বিশেষভাবে প্রযোজ্য। নহিমিয়ের পুস্তকে আমরা একজন সুযোগ্য নেতার সেই সমস্ত গুণাবলীর বিষয় দেখতে পাই, যেগুলি ঈশ্বর যখন তার কাজ কোনো ব্যক্তি বিশেষের মধ্যে দিয়ে সম্পন্ন করে থাকেন তখন তার মধ্যে খোঁজ করে থাকেন। আমরা ইসরা এবং নহিমিয় পুস্তক একসঙ্গে অধ্যয়ন করছি, কারণ এই দুটি বইকে আমরা যমজ বলতে পারি। কিন্তু এখন আমরা এই বই দুটিকে আলাদা আলাদা করে অধ্যয়ন করব। আমাদের গত দিনের অনুষ্ঠানে আমরা সেই পাঁচটি নীতি বা পদ্ধতির বিষয়ে দেখেছি, যেগুলি যখন কোনো মানুষের কাজ ঈশ্বরের কাজে পরিণত হয় সেক্ষেত্রে বিশেষভাবে প্রযোজ্য। আমরা দেখেছি ঈশ্বর যখন কোনো ব্যক্তি বিশেষের মাধ্যমে তার কাজ সম্পন্ন করতে চান তখন তিনি সেই কাজের সর্বপ্রথম উত্থাপন করেন। তারপর তিনি সেই উত্থাপিত কাজ সম্পন্ন করার জন্য সেই ব্যক্তিবিশেষকে স্পষ্ট নির্দেশ দেন। এরপর আমরা তৃতীয় নীতি বা পদ্ধতি রূপে দেখেছি যে ঈশ্বর যিনি তার কাজের উত্থাপক, যিনি তার কাজ সম্পন্ন করার জন্য স্পষ্ট নির্দেশ দেন, তিনি তার কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য প্রয়োজনীয় সমস্ত কিছু জুগিয়ে দেন। এরপর আমরা চতুর্থ নীতি বা পদ্ধতি রূপে সেই চিরসত্য বিষয়টি দেখতে পাই যে ঈশ্বর শুধুমাত্র প্রয়োজনীয় বিষয় সকল জুগিয়ে দেন তা নয়, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত দিয়ে থাকেন। আমরা যতটা চিন্তাও করি না, তিনি ততটা দিয়ে থাকেন। সুতরাং সেই সমস্ত নেতৃবর্গ যাদের উপর ঈশ্বরের কাজ সম্পন্ন করার দায়িত্বভার দেওয়া হয়েছে, তাদের উচিত ঈশ্বরের কাছে তার কাজ সম্পন্ন করার জন্য প্রয়োজনের অতিরিক্ত প্রত্যাশা করা। কিন্তু যদি এক্ষেত্রে কোনো জিনিসের অকুলান হয়, তাহলে সেই সমস্ত নেতৃবর্গের উচিত ঈশ্বরের সামনে উপুড় হয়ে পড়ে প্রার্থনা করা এবং এই বিষয়ে অন্বেষণ করা যে তারা যা করছেন তা কি প্রকৃত ঈশ্বরের কাজ, না তা শুধুমাত্র মানুষের পরিকল্পনার বাস্তব রূপায়ণ। ঈশ্বরের কাজের ক্ষেত্রে পঞ্চম নীতি বা পদ্ধতির বিষয়ে আমরা দেখেছিলাম যে যখন আপনি ঈশ্বরের কাজ করবেন, তখন এই পৃথিবীতে উপস্থিত শয়তানের ক্ষমতা আপনার বিপক্ষে যাবে, কারণ আপনি ঈশ্বরের কাজ করছেন। ইসরা পুস্তকের খসড়া চিত্র থেকে এই নীতি বা পদ্ধতি সম্পর্কে আলোচনা করার সময় আমরা শয়তানের ক্ষমতার প্রভাব বিষয়ে দেখব। সাধু পৌল আমাদেরকে শয়তানের কৌশল সম্পর্কে সতর্ক হতে বলেছেন। শয়তানের ক্ষমতাকে কোনো মতেই উপেক্ষা করা উচিত নয়। শয়তান সর্বদা মানুষকে প্রতারিত করে। আমাদের জীবনের জন্য ঈশ্বরের সর্বোৎকৃষ্ট পরিকল্পনা থেকে সরিয়ে আনার জন্য শয়তানের একটি বিশেষ পন্থা হল, সর্বোৎকৃষ্ট বিষয়ের সব থেকে বড় শত্রু হল উৎকৃষ্ট বিষয়। ঈশ্বর যখন আপনার মধ্যে দিয়ে কাজ করেন, তখন আপনি আপনার জীবনে ঈশ্বরের সর্বোৎকৃষ্ট পরিকল্পনার অভিজ্ঞতা অর্জন করেন। কিন্তু শয়তান ইহা চায় না। শয়তান জানে যে সে আপনাকে কোনো অতি মন্দ বিষয়ের মধ্যে দিয়ে প্রলোভিত করতে পারবে না, সেই জন্য সে কোনো উত্তম বিষয়ের সাহায্যেই আপনাকে ঈশ্বরের পরিকল্পনা থেকে সরিয়ে আনে। অর্থাৎ ঈশ্বর যদি আপনাকে বলেন যে একজন ডাক্তার রূপে আপনি তার সেবা কাজে অংশগ্রহণ করুন, তাহলে শয়তান আপনাকে বলবে যে ঈশ্বরের সেবা কাজে অংশগ্রহণ না করে একজন উত্তম ডাক্তার রূপে প্রতিষ্ঠা লাভ করুন। শয়তান আপনাকে আপনার ঘনিষ্ঠ বন্ধু বা আপনার পরিবার বা আত্মীয় স্বজনের মাধ্যমেই এই বিষয়ে প্রলোভিত করবে, যেন আপনি ঈশ্বরের সেবা কাজে যোগ দিয়ে অন্যত্র কোথাও চলে না যান, কিন্তু নিজের জায়গাতেই ডাক্তার রূপে প্রতিষ্ঠা লাভ করেন। ইসরা পুস্তকে উল্লিখিত ঈশ্বরের কাজের ক্ষেত্রে আসুন আমরা আরও কতগুলি নীতি বা পদ্ধতির বিষয়ে আলোচনা করি। এই বিষয়ে ইসরা আমাদের যে ষষ্ঠ নীতি বা পদ্ধতির বিষয়ে বলেছেন তা পঞ্চম নীতিটির সঙ্গে খুবই ঘনিষ্ঠ সম্পর্কিত। যখন আপনি ঈশ্বরের কাজ করবেন তখন সর্বদা বিপক্ষতা আশা করুন। মাঝে মাঝেই যখন আমরা ঈশ্বরের কাজের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হই, তখন প্রায়শই বলে থাকি, আমরা কি সঠিক পথে চলছি? এই গণ্ডগোল কেন হচ্ছে? অর্থাৎ আমরা চিন্তা করি ঈশ্বরের কাজের ক্ষেত্রে কোনো বাধা আসা উচিত নয়, কিন্তু ইহা সত্য নয়। এই পৃথিবীতে ঈশ্বরের ক্ষমতা যেমন মানুষের মধ্যে দিয়ে কাজ করে, তেমনি শয়তানের ক্ষমতাও মানুষের মধ্যে সক্রিয়। শয়তান যীশু খ্রিস্টের সমস্ত কাজের ক্ষেত্রে বিরোধিতা করেছিলেন। সুতরাং যখন যীশু খ্রিস্ট আমাদের মধ্যে দিয়ে কাজ করেন, তখন শয়তান বিভিন্ন পথে সেই কাজে বাধা সৃষ্টি করে থাকে।
মাঝে মাঝে যারা ঈশ্বরের কাজের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে তারা একথা বুঝতে পারে না যে তারা শয়তানের রাজদূত রূপে কাজ করছে। যীশু খ্রিস্ট যখন তার শিষ্যদের নিজের সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন, তিনি তাদেরকে প্রশ্ন করেছিলেন, মনুষ্যপুত্রকে এ বিষয়ে লোকে কি বলে এবং তোমরা কি বলো আমি কে? আমরা দেখি তার শিষ্য পিতর উত্তর দিয়ে বলেছিলেন, আপনি সেই খ্রিস্ট, জীবন্ত ঈশ্বরের পুত্র। এরপর দেখি লেখা আছে, যিশু উত্তর করিয়া তাকে কহিলেন, হে যোনার পুত্র সিমন, ধন্য তুমি, কেননা রক্ত মাংস তোমার নিকটে ইহা প্রকাশ করে নাই, কিন্তু আমার স্বর্গস্থ পিতা প্রকাশ করিয়াছেন। আর আমিও তোমাকে কহিতেছি, তুমি পিতর, আর এই পাথরের উপরে আমি আপন মণ্ডলী গাঁথিব। যীশু খ্রিস্ট পিতরকে কতখানি সম্মান দিয়েছিলেন। এরপর আমরা দেখি যীশু খ্রিস্ট তার মৃত্যু বিষয়ে ভবিষ্যৎবাণী করে বলেছিলেন যে তাকে প্রচুর দুঃখভোগ করতে হবে এবং শেষে ক্রুশীয় মৃত্যুবরণ করতে হবে। তখন পিতর তাকে বলেছিলেন, প্রভু, ইহা আপনার প্রতি কখনো ঘটিবে না। এরপর যীশু খ্রিস্ট পিতরকে সে বিস্ময়কর কথা বলেছিলেন, আমার সম্মুখ হইতে দূর হও শয়তান, তুমি আমার বিঘ্নস্বরূপ, কেননা যাহা ঈশ্বরের তাহা নয়, কিন্তু যাহা মনুষ্যের তাহাই তুমি ভাবিতেছ। আমরা দেখলাম যীশু খ্রিস্ট পিতরকে বলেছিলেন, ঈশ্বর তোমার মধ্যে দিয়ে কাজ করছেন, কিন্তু তারপরেই তিনি পিতরকে বললেন, শয়তান তোমার মধ্যে দিয়ে কাজ করছে। এই ভয়ানক বিষয়টি আমাদের চিন্তা করা উচিত। শয়তান যদি সাধু পিতরকে ব্যবহার করতে পারে, তাহলে কত সহজেই সে আমাদেরকে ব্যবহার করতে পারে। ঈশ্বরের কাজের ক্ষেত্রে সর্বদা বিঘ্ন আসবেই। আমি একজন বৃদ্ধ পুরোহিতের কথা শুনেছিলাম, তিনি বলেছিলেন, আমার জীবনে ঈশ্বরের রাজ্য বিস্তারের ক্ষেত্রে আমি যা কিছু করেছি তার প্রত্যেক সময়ই আমাকে মণ্ডলীর পরিচালক বর্গের কাছ থেকে অনুমতি নিতে হয়েছিল। বেশিরভাগ সময় দেখা যায় যে ঈশ্বরের কাজের ক্ষেত্রে এই অনুমতি নেওয়ার বিষয়টি একটা বড় বিঘ্নস্বরূপ। অনেক সময় নতুন জন্মপ্রাপ্ত ব্যক্তিবিশেষের মধ্যে দিয়েও শয়তান কাজ করে এবং ঈশ্বরের কাজ বাধাপ্রাপ্ত হয়। এই অবিরত বিপক্ষতার অর্থ এই নয় যে ঈশ্বরের কাজ করা যাবে না বা আমরা যা করছি তা ঈশ্বরের কাজ নয়। সর্বদা আমাদের এই বিপক্ষতার আশা করা উচিত। ঈশ্বর পুস্তক আমাদেরকে বলে যে এই বিপক্ষতা দুই দিক থেকে বা দুই রকম আকারে আসতে পারে। প্রথমত, বাইরের থেকে স্পষ্ট বিপক্ষতা আসতে পারে। দ্বিতীয়ত, নিজেদের মধ্যে থেকেই বা ভিতর থেকেই বিপক্ষতা আসতে পারে। সাধু পৌল এই বিষয়ে করিন্থীয়দের প্রতি পত্রে বলেছেন, আমার সম্মুখে এক দ্বার খোলা রইয়াছে, তাহা বৃহৎ ও কার্যসাধক, আর বিপক্ষ অনেক। দ্বার যত বড় হবে এবং সুযোগ যত কার্যসাধক হবে, বিপক্ষতাও ততই বড় হবে। আমাদের ইহার প্রত্যাশা করা উচিত। ইহা দৃঢ়রূপে প্রমাণ করে যে আমরা ঈশ্বরের কাজ করছি। প্রকাশিত বাক্য পুস্তকে লেখা আছে, আমি তোমার সম্মুখে এক খোলা দ্বার রাখিলাম, তাহা রুদ্ধ করিতে কাহারও সাধ্য নাই। ইহা একটি মহান প্রতিজ্ঞা। অনেকেই ঈশ্বরের কাজের ক্ষেত্রে এই প্রতিজ্ঞার উপর জোর দিয়ে বলেন, ঈশ্বর আমার সামনে একটি দরজা খুলে দিয়েছেন এবং কোনো মানুষের সেই দরজা বন্ধ করার সাধ্য নেই। কিন্তু যখন আমরা ঈশ্বরের দেওয়া সেই খোলা দরজা দিয়ে গমন করি, তখন আমাদেরকে শয়তান মৃত্যুমুখে পতিত করতেই পারে, কিন্তু সেই দরজা বন্ধ করতে পারবে না। মণ্ডলের ইতিহাসে আমরা দেখেছি কিভাবে মানুষ ঈশ্বরের কাজের জন্য নির্যাতিত হয়েছে, অত্যাচারিত হয়েছে এবং মৃত্যুবরণ করেছে। আর আজকের দিনেও আমাদের ঈশ্বরের কাজের ক্ষেত্রে সেই সমস্ত অত্যাচার উৎপীড়নের প্রত্যাশা করা উচিত।
এজরা পুস্তক আমাদেরকে বলে যে সেই ইসরায়েলীয়রা যখন জেরুসালেমে ফিরে এসে মন্দিরে পুনর্নির্মাণের কাজ শুরু করেছিল, তখন সেখানকার স্থানীয় বাসিন্দারা বিভিন্নভাবে তাদেরকে বাধা দিয়েছিল। তারা রাজা কুরসের কাছে মিথ্যা অভিযোগ জানিয়েছিল। তারা সেই যিহুদিদের বিভিন্ন ব্যঙ্গ বিদ্রুপ করা শুরু করেছিল এবং সর্বশক্তি দিয়ে তারা সেই মন্দির নির্মাণের কাজে বাধা সৃষ্টি করার চেষ্টা করেছিল। এজরা প্রকৃতপক্ষে এই বিপক্ষতার অভিজ্ঞতা লাভ করেননি, কারণ তিনি এই ঘটনার বেশ কিছু বছর পর সেই দ্বিতীয় দলকে জেরুসালেমে ফিরে আসার নেতৃত্ব দিয়েছিলেন। এই বিপক্ষতা এতটাই বৃদ্ধি পেয়েছিল যে তাদেরকে মন্দিরের চারদিকে সশস্ত্র পাহারাদার রাখতে হয়েছিল। নহিমিয় পুস্তক আমাদেরকে বলে যে তারা যখন কাজ করত তখন এক হাতে তারা তাদের অস্ত্র ধরে রাখত। বাইরের বিপক্ষতা বিষয়ে ইহা একটি সঠিক বিবরণ দেয়। এই অর্থে এই বাইরের বিপক্ষতার সঙ্গে সহজেই মোকাবিলা করা যায়, কারণ এক্ষেত্রে আমরা আমাদের শত্রু ও তাদের পরিকল্পনা সম্পর্কে একটা ধারণা করতে পারি এবং সেই মতো নিজেরা পরিকল্পনা গ্রহণ করতে পারি। দ্বিতীয় ধরনের বিপক্ষতা ভিতর থেকে বা নিজেদের মধ্যে থেকেই আসে। যখন সেই যিহুদিরা জেরুসালেমে ফিরে এসে মন্দিরে পুনর্নির্মাণ শুরু করেছিল, তখন সেখানে যে সমস্ত অজিহুদিরা ছিল তারা সেই যিহুদি নেতা সরুব্বাবিল এবং যেশুয়কে বলেছিল, তোমাদের সহিত আমরাও গাঁথি, কেননা তোমাদের ন্যায় আমরাও তোমাদের ঈশ্বরের অন্বেষণ করি। আর যে অসুররাজ আমাদিগকে এ স্থানে আনিয়াছিলেন তার সময়াবধি আমরা তাহারই উদ্দেশ্যে যজ্ঞ করিয়া আসিতেছি। কিন্তু সরুব্বাবিল এবং যেশূয় উত্তর করে তাদেরকে বলেছিলেন, আমাদের ঈশ্বরের উদ্দেশ্য গৃহ নির্মাণ করিবার বিষয়ে আমাদের সহিত তোমাদের সম্পর্ক নাই, কিন্তু কোরস রাজা পারস্য রাজ আমাদিগকে যাহা আজ্ঞা করিয়াছেন তদনুসারে কেবল আমরাই ইসরায়েলের ঈশ্বর সদাপ্রভুর উদ্দেশ্যে নির্মাণ করিব। এখানে আমরা দেখি যে সরুব্বাবিল এবং যেশূয় ঈশ্বরের কাজের ক্ষেত্রে একটি নীতির প্রতিষ্ঠা করেছিলেন যে ঈশ্বরের লোকেদের কর্তব্য হল ঈশ্বরের কাজ করা। এখন আমি আপনাকে একটি বিশেষ বিষয় বলতে চাই। সে বিষয়টি হল, ঈশ্বরের পরিকল্পনা হল ঈশ্বর তার লোকেদের মধ্যে দিয়েই তার ক্ষমতা প্রয়োগ করে তার পরিকল্পনা অনুযায়ী তার উদ্দেশ্য পূরণ করে থাকেন। ঈশ্বরের কাজের ক্ষেত্রে ইহা একটি বিশেষ গুরুত্বপূর্ণ নীতি। আপনি যখন এই বিষয়টি বুঝতে পারবেন তখন আপনি এই সিদ্ধান্তে উপনীত হবেন যে ঈশ্বরের কাজের ক্ষেত্রে অবিশ্বাসীদের কোনো ভূমিকা নেই। প্রেরিতের কার্যবিবরণী পুস্তকে আমরা একটি ঘটনা দেখি যে ফিলিপ নামক একজন সুসমাচার প্রচারক সিমন নামক একজন জাদুকরকে বাপ্তাইজিত করেছিলেন, কারণ সিমন যীশু খ্রিস্টে বিশ্বাস করেছিলেন। এরপর আমরা দেখি যে সিমন পিতরের ক্ষমতা দেখে তার কাছে টাকার বিনিময়ে পবিত্র আত্মার সেই ক্ষমতা ক্রয় করতে চেয়েছিল। আমরা দেখি পিতর তাকে উত্তর করে বলেছিলেন, তোমার রৌপ্য তোমার সঙ্গে বিনষ্ট হোক, কেননা ঈশ্বরের দান তুমি টাকা দিয়া ক্রয় করিতে মনস্থ করিয়াছ।
তোমার এই দুষ্টতা হইতে মন ফিরাও এবং প্রভুর কাছে বিনতি করো, কি জানি তোমার হৃদয়ের কল্পনার ক্ষমা হইলেও হইতে পারে। এখানে পিতর যা কিছু বলেছিলেন, সরুব্বাবিল ও যেশুও সেই অজিহুদি লোকেদের সেই একই কথা বলেছিলেন। পিতর সিমনকে বলেছিলেন, এই বিষয়ে তোমার অংশ কি অধিকার কিছুই নাই, কারণ ঈশ্বরের কাজ সর্বদা ঈশ্বরের লোকেদেরই করা উচিত। আজকের মতো আমার সময় এখানেই শেষ। প্রিয় বন্ধু, আপনি কি নিজেকে ঈশ্বরের মনোনীত লোকেদের অংশ ভাবেন? আপনি ঈশ্বরের ক্ষমতা আপনার জীবনে কি অনুভব করেন? নিজেকে অনুসন্ধান করুন। ঈশ্বর আপনার সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে তুলতে চান। আশা করি পরের দিন যখন আমি আরও কতকগুলি নীতি বা পদ্ধতির বিষয়ে আলোচনা করব, আপনি অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন। আজকে তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার জীবনে মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।